শিল্প শহর বড়জোড়ার সঙ্গে দুর্গাপুরের যোগাযোগের অন্যতম মাধ্যম দুর্গাপুর ব্যারেজ। এই ব্যারেজের উপর যানবাহনের চাপ প্রতিদিন বাড়ছে। এই অবস্থায় দ্বিতীয় রাস্তা নির্মাণের এক আলোচনা সভা অনুষ্ঠিত হল বড়জোড়ায়। পশ্চিমাঞ্চল চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের উদ্যোগে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল মেম্বার অফ ইন্ডাস্ট্রিজের president Himanshu Bakse, vice president Ashis Kumar Kundu, secretary Prabir Sarkar, Barjora থানার আইসি অর্ণব গুহ প্রমুখ। একই সঙ্গে জানানো হয়েছে, বিকল্প রাস্তার পাশাপাশি শুক্রবার বড়জোড়া শিল্পাঞ্চলের পরিকাঠামোগত উন্নয়নে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানানো হয়েছে।
টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন তুলে দিচ্ছেন ওনার হাতে। আমি আরেকবার বড়জোড়া, উনি জাস্ট তিন মাস হলো জয়েন করেছেন, তিন মাস হলো জয়েন করেছেন। তো উনিও আমাদের প্রথমে পুষ্পস্তবক, তারপর উত্তরীয় এবং token of love from Paschimanchal Chamber of Industry.
এই প্রশাসনিক আধিকারিকরা এই নীরবে যে কাজটা করছে, আমরা বড়জোড়ার ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বড় ব্যাপার বড় ব্যাপার দেখুন, একটা জিনিস আমি খুব ভালো করে বুঝি যে একটা লোককে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে যদি সঠিকভাবে প্লেস না করা যায়, অনেক ট্যালেন্ট কিন্তু হারিয়ে যায়। এটা কিন্তু আপনি এটা কিন্তু আমরা সবাই জানি বা দেখেছি। সেই ক্ষেত্রে মেন হচ্ছে যে সঠিক।
পশ্চিমাঞ্চল চেম্বারের পক্ষ থেকে আজকে বিভিন্ন আধিকারিক, স্থানীয় আধিকারিক এবং ইন্ডাস্ট্রির যারা কর্ণধার এবং মালিক, বিভিন্ন যারা পদাধিকারী রয়েছেন, সবাই মিলে আজকে আমাদের একটা আলোচনা সভার আলো- আয়োজন করেছিলাম। এবারে এখানে আমাদের মেন আজকে উদ্দেশ্য ছিল দুর্গাপুর ব্রিজ, দুর্গাপুর ব্যারেজের উপরে একটা বিকল্প ব্যারেজ ব্রিজ যদি না তৈরি হয়, তাহলে এই এত বড় একটা শিল্পাঞ্চল কিন্তু একটা ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়ে যাবে। এই সমস্যা যাতে আগামী দিনে আমরা তার আগেই মুখ্যমন্ত্রী এবং আমরা আহ, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছেও আমরা আবেদন পাঠাচ্ছি, যাতে কিনা এই সময় মানে বিপদ হওয়ার আগেই এটাতে সরকার সচেতন হয়। আর দ্বিতীয়ত আমরা এই যে ইন্ডাস্ট্রির যে জল, আমরা এখানে বড়জোড়াতে সত্তর আশিখানে যে ইন্ডাস্ট্রি আছে, প্লাস বাঁকুড়ায় আরও ইন্ডাস্ট্রি আছে, তো জল আগামী দিনে যদি এইভাবে ব্যারেজের নাব্যতা কমে, আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে বন্যা হচ্ছে, নাব্যতা তার তো একটা কারণ আছে, সেই নাব্যতা আমাদের ইন্ডাস্ট্রিতেও সমস্যা তৈরি করবে। যার জন্য আমরা ডিভিসি চেয়ারম্যানের কাছে অবিলম্বে ডেপুটেশন দিতে চলেছি, যাতে কিনা ডিভিসির জলের নাব্যতা, দামোদর ব্যারেজের নাব্যতা বাড়ানো যায়, সেই নিয়েও আমরা আলোচনা করছি। আজকে সেই সূত্রেই আমরা সব একত্রিত হয়েছি। ফায়ার ব্রিগেড আমাদের এখানে মুখ্যমন্ত্রীকে আমরা বলেছিলাম, তখন আমাদের এখানে একটা টেম্পোরারি ফায়ার ব্রিগেড যতদিন না ফুল ফ্লেজেড ফায়ার ব্রিগেড চালু হচ্ছে, কারণ এতগুলো যেখানে ইন্ডাস্ট্রি আছে, এখানে বাজার আছে, যে কোনো মুহূর্তে ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটেছে। তো আমরা তখনই আবেদন করেছিলাম যে টেম্পোরারি বেসিসে, তো প্রশাসন আমাদের ডাকে সাড়া দিয়ে দুটো এখানে গাড়ি দিয়েছিল এবং ফায়ার ব্রিগেড চালু করেছে এবং অনেক সমস্যার সমাধান আমাদের হয়ে যাচ্ছে, যেটা আমরা এখন আমরা বড় প্রকল্প অর্থাৎ full full fledged fire station করার জন্য জায়গা আজকে আমরা বিএলএলকে বলেছি যে এই জমির যে জট সেটা কাটিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফায়ার ব্রিগেডকে এটা হ্যান্ড ওভার করতে পারি।
আমাদের এখানে আজকে একটা সম্মেলন হলো লোকাল লোকাল প্রশাসনকে নিয়ে, এবং সেখানে আইসি ছিলেন, বিডিও অফিস থেকে ছিলেন, তারপর ফায়ার অফিস থেকে ছিলেন, তারপরে আরও আমাদের সদস্যরা ছিলেন। এখানে আমরা আগামীকালে আমাদের কী সব প্রোগ্রাম হবে, কি কি করা হবে, পার্টিকুলারলি দুর্গাপুর ব্যারেজ নিয়ে আমরা এত কনসার্ন, এটা আমরা খুব বিস্তারিতভাবে আলোচনা করেছি যে এটা কিভাবে কি এগোনো যায়, কত কিভাবে তাড়াতাড়ি এটা করা যায়, কেন লোকাল মানুষ কিন্তু এটা চাইছে খুব তাড়াতাড়ি হোক, এটা না হলে আমাদের কিন্তু খুব প্রবলেম হয়। আমরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চেম্বার অফ ইন্ডাস্ট্রিজ থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অলরেডি পাকা রাস্তা করে করা হয়ে গেছে, প্রজেক্টটা ভালোভাবেই চলছে। এই এরপরে আমাদের বৃহত্তর প্রজেক্ট হচ্ছে দুর্গাপুর ব্যারেজের সেকেন্ড রাস্তা।
এখানে।
ভালো খেলার মাঠ, এই নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে, কিন্তু ওটা পরে, পরবর্তীকালে। এখন আমরা যেগুলো পরিকাঠামোগুলো যেগুলো নেই এবং যেটা অ্যাকচুয়ালি লোকেদের খুব অসুবিধা হচ্ছে, সেই নিয়ে আমরা জল বলুন, জল সরবরাহ বলুন, রাস্তা বলুন, ইন্ডাস্ট্রিতে সিকিউরিটি বলুন, লোকজনের সেফটি বলুন, এইগুলো নিয়ে আমরা বেশি কনসার্ন।
আপনার নাম?
আমার নাম হিমাংশু বক্সি।
ডেজিগনেশন?
আমি হচ্ছি প্রেসিডেন্ট, পশ্চিমাঞ্চল চেম্বার অফ ইন্ডাস্ট্রিজ।